নদী কিন্তু নদী আর মানুষের লোকালয় এক হয়ে গেছে। এই যে জল ঢুকতেছে কি পরিমাণে দেখতেই পাচ্ছেন। এই দেখেন জলের কি পরিমাণ স্রোত, যাচ্ছি কি পরিমাণে জল হয়েছে দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু সম্পূর্ণ রিস্কের উপরে ভিডিওটা করছি, যে কোনো সময় যদি আমি পা পিছলে পড়ে যাই তাহলে আমার মোবাইলটা শেষ। এটা হচ্ছে চার রাস্তার মোড়। আর এইদিকে কিন্তু আরও বেশি জল। এই যে দেখছেন রুমের ভিতরে কিন্তু ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন তারা সব নির্দিষ্ট জায়গায় যাচ্ছে। কি অবস্থা, করুণ অবস্থা। এর ভিতরে বাচ্চা কাচ্চাও আছে। বন্ধুরা দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর সেই সাথে ঝড় মতো হচ্ছে, ঝড় আর বৃষ্টি একসাথে। আর দেখুন জল কি পরিমাণে বাড়ছে। এখানে কিন্তু সিঁড়ি কিন্তু অনেক নিচে জল ছিল, সেখানে আজকে সিঁড়ি ডুবে গেছে। বৃষ্টি হচ্ছে আর সেই সাথে ঝড়, কি পরিমাণে স্রোতও দেখা, আর কিন্তু কোনো জায়গায় যাওয়ার মতো নয় কিন্তু।
নেট আছে নি দাদা? নেট তো নাই।
কেন আমার জানিনি, দেখিনি ওদের নেট করছে কোনো।
ব্যাপক বাড়া বাড়ছে। কতটা জল হয়েছে রে। কালকে এখানে কিন্তু অল্প জল ছিল, আজকে অবস্থা বেশি খারাপ। এই সিঁড়ির কিন্তু নিচেই জল ছিল, সেখানে কয় ধাপ, তিনটা ধাপ ডুবে গেছে না। আর কি পরিমাণে স্রোত দেখুন, কি অবস্থা, ভয়ানক অবস্থা আজকে, ব্যাপক স্রোত, ব্যাপক স্রোত। বন্ধুরা দেখেন ছাতকে কি পরিমাণে জল ঢুকতেছে। মানুষের কিন্তু বাড়িঘরে কিন্তু প্রায় ঢুকেই গেছে, অল্প একটু একটু করে বাকি আছে, আর একটু হইলে কিন্তু ঢুকে যাবে। এই তারা কিন্তু গেটের এখানে ইট দিয়ে রাখছে যাতে এই যে জলের স্রোতটা যাতে ভিতরে একটু কম আসে। আর এখানে দেখেন ব্যাপক স্রোত। আর এই যে নদী কিন্তু নদী আর মানুষের লোকালয় এক হয়ে গেছে। এই যে জল ঢুকতেছে কি পরিমাণে দেখতেই পাচ্ছেন। এই দেখেন জলের কি পরিমাণ স্রোত। তারা কিন্তু ইট দিয়ে এখানে রাখছে যাতে জলের স্রোতটা এদিকে একটু কম আসে। যে দেখছেন রাস্তার উপরে কি পরিমাণে জল আর কি পরিমাণে স্রোত। এইভাবে যদি জল ঢুকতেই থাকে তাহলে কিন্তু মানুষের ঘর বাড়ি কিন্তু তলিয়ে যাবে। আর যারা অলরেডি নিচা জায়গায় আছে তাদের তো জল রুমের ভিতরে ঢুকেই গেছে। আর যাদের একটু একটু উঁচা আছে তারা কিন্তু বর্তমানে আশঙ্কায় আছে যে কোন সময় যে আসলে ঢুকবে, যেভাবে জল ঢুকতেছে কিছুই বলা যাচ্ছে না। সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন যাতে ঘরের ভিতরে পানি না ঢোকে। দেখেন জলের কি পরিমাণ স্রোত, এত যে স্রোত দাঁড়ানোর মতো অবস্থা নেই। দেখেন, আর আমার পা তো অলরেডি কেটেও গেছে। দেখেন কি পরিমাণে স্রোত রাস্তার উপরে, কি পরিমাণে স্রোত।
আমার তো যেতে ভয় লাগছে, অলরেডি আমি আসার সময় পড়েও গেছি। এক দাদার বাসায় এসে জিনিসপত্র সব মালামাল উপরে রেখে দিছি, এখন আমি বাসায় যাচ্ছি। কি পরিমাণে জল হয়েছে দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু সম্পূর্ণ রিস্কের উপরে ভিডিওটা করছি, যে কোনো সময় যদি আমি পা পিছলে পড়ে যাই তাহলে আমার মোবাইলটা শেষ। এই যে সেই স্কুলটা, স্কুলের পাশে গতকালকের ভিডিওটা দেখাইছিলাম যে সামান্য জল ছিল, আর আজকে দেখেন কি অবস্থা। আর এখানে কিন্তু প্রচুর জল হয়েছে। আমি কিন্তু সম্পূর্ণ রিস্কের উপরে আছি, যাইতে যাইতে যদি পড়ে যাই তাহলে সমস্যা। এই যে এখানে কিন্তু মানুষের বাসার মতো ঢুকে গেছে, এখানে কিন্তু অনেক জল। এই যে রাস্তা কি পরিমাণে জল আসতেছে দেখেন, দেখেন ওই যে মানুষজন সামনে আসতেছে, দেখেন কতটা জল হয়েছে, প্রায় কোমর জল মতো হয়ে গেছে। এখানে কিন্তু একটু উঁচা জায়গা, তারপরও এই অবস্থা। আর বৃষ্টি তো হচ্ছে, জানি না কতদূর কি হবে। এই যে এখানেও কিন্তু অনেক জল ঢুকে গেছে। দেখেন এই সাইড টাইড দেখেন কি অবস্থা, দেখতে পাচ্ছেন কতটা জল হয়েছে, দেখেন কতটা জল হয়েছে। এই যে সব কিন্তু রাস্তার উপরে যেভাবে জল বাড়ছে, বাসায় ঢুকতে কিন্তু সামান্য মুহূর্তের ব্যাপার। দেখেন কতটা জল হয়েছে, দেখলেই বুঝতে পারছেন। যে গতকালকে এইসব জায়গাগুলো কিন্তু দেখাইছি, অল্প পানি ছিল, আজকে দেখেন কি পরিমাণে বাড়ছে। রাস্তার উপরে দেখেন কি অবস্থা হয়েছে। এই যে দেখেন একবারে বিপদ সীমা সুই সুই, আর অল্প একটু হইলে কিন্তু জল উঠে যাবে। এই যে একবারে কাছে চলে আসছে, এই যে অল্প একটু হইলে রুমের ভিতরে ঢুকে যাবে জল। দেখেন এসব জায়গায় কি পরিমাণে জল উঠে গেছে। দেখেন রাস্তার উপরে কচুরিপানা এসে গেছে। কি গ্যাস শেষ নাকি? গ্যাস শেষ না নতুন গ্যাস? এই অবস্থায় গ্যাস ট্যাস রাখা ভালো, বাঁশ দিয়ে আটকাই দিল কেন আমাদের।
এটা ইয়ের লাগি বাসটা আমার দিয়ে যাই
এই যে অবস্থা দেখেন,
না বাসে কোনো তাই বটে পাই ভাই আমার কাছে।
তারা কচুরের দাম কিন্তু রাস্তার উপরে দিচ্ছে, বাসায় দিবে। এখানে যে কচুর দামগুলো হয়েছে এগুলো বাসায় দিবে। দেখেন এখানে কত জল হয়েছে।
এখানে কিন্তু সেই চৌরাস্তার মোড় গতকালকের ভিডিওতে দেখানো হয়েছে। দেখেন এখানে কি অবস্থা হয়েছে, আমার কোন পর্যন্ত উঠে গেছে দেখেন, কোমর পানি, কোমর জল। তোমরা একটু আগে যাও, আগে যাও, আগে যাও, এগুলো একটু সরাই দাও। এখানে আরো ভয়াবহ অবস্থা, দেখতে পাচ্ছেন কতটা জল হয়েছে। এইখানে চার রাস্তার মোড়ে সরাসরি কিন্তু নদী থেকে জলটা এসে এখানে কিন্তু স্রোত যাচ্ছে, এখানে কিন্তু ব্যাপক স্রোত। এদিকে যতটা স্রোত আছে অল্পই আছে, কিন্তু এদিকটা স্রোত ব্যাপক। এই দেখেন মোবাইলে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু আসলে অনেক স্রোত। এটা হচ্ছে চার রাস্তার মোড়। আর এদিকে কিন্তু আরও বেশি জল, এদিকে কিন্তু আরও বেশি জল, বেশি খারাপ অবস্থা। এই যে দেখেন তাদের কোন পর্যন্ত জল উঠে গেছে, যত নিচের দিক যাবে তত কিন্তু আরও বেশি জল। এই তো ব্যাপক স্রোত এটা, ও সর্বনাশ, অনেক স্রোত, অনেক স্রোত। আমি যদি একটু দাঁড়িয়ে দেখাই আপনাদের, দেখেন কি পরিমাণ স্রোত। এই দিক থেকে যাইতে পারলে ভালো লাগতেছে, এদিকটা আসতে অনেক কষ্ট হয়েছে আমার, ওদিক যাইতে কষ্ট। এ দেখো পড়ে গেছিলাম, পা কেটে গেছে,
আল্লাহ খাওয়া কাটি গেছে।
ড্রেনে পড়ে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ, ড্রেনে ড্রেনে। এই যে এদিকেও কিন্তু এই অবস্থা দেখেন, এই যে তারা কিন্তু দেখেন যাইতেই পারছে না, এত স্রোত, কি ভয়ানক অবস্থা। এই যে আমরা যে বাসা থাকি, এইটা বাসা দেখেন একবারে বিপদসীমা সুই সুই, জল কিন্তু আর একটু হলেই উঠে যাবে উপরে। আর এইখানে ব্যাপক স্রোত, ব্যাপক স্রোত। আর যে পিসের বাসায় উঠে গেছে, এই যে দেখেন পিছনের বাসায় কিন্তু জল উঠে গেছে, এই যে পিছনের বাসায় জল উঠে গেছে। আর এখানে কিন্তু প্রচুর স্রোত, এই যে দেখছেন রুমের ভিতরে কিন্তু ঢুকে গেছে। দেখেন মারাত্মক খারাপ অবস্থা, যে পরিমাণে জল ঢুকতেছে সব জায়গায় ডুবে যেতে সময় লাগবে না, মুহূর্তের ব্যাপার। এই দেখেন কি পরিমাণে জল ঢুকতেছে, এই যে সব লোকালয়ের ভিতরে জল ঢুকে যাচ্ছে। এই রাস্তাটা উঁচু আছে দেখে এখনো ডুবছে না।
এখান থেকেও জল ঢুকছে, তারা এখানে মাছ মারছে। মাছ পড়তেছে,
না ভাইজান, এই তো যেতে পাইছি কিছু।
এই যে মাছ পড়তেছে, কিছু কিছু মাছও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ছোটখাটো মাছ
পানি কি 22 সালের মতো বাড়বে নাকি বোঝা যাচ্ছে না তো, 22-এর থেকেও বেশি হবে।
বাইশের চেয়ে বড় হতে পারে, বাড়তেছে,
এই যে নৌকা কিন্তু অলরেডি নৌকায় মানুষ পারাপার হচ্ছে।
মানে পানি তো বাড়তি আছে।
হ্যাঁ, পানি তো বাড়তেই আছে, সমস্যা তো ওইখানে। ছোট ছোট মাছ
হ্যাঁ দেখছি না, কত মাছ।
আপনার জাল দিলেই তো মোটামুটি পাওয়া যাচ্ছে কিছু না কিছু। হ্যাঁ,
হ্যাঁ পাওয়া যাচ্ছে। এখানে আমার জাল আছে, বড় জাল আছে, ইনশাল্লাহ ভালো মাছ হবে।
এই যে দেখেন নৌকা করে মানুষ যাতায়াত করছে। ভাই আপনারা মালামাল নিয়ে কই যান নাকি? টিলার উপরে, টিলার উপরে।
বাইরে চলে যাইতেছি ভাই, বাইরে তাহলে
আপনার বাড়ি কোনটা? হ্যাঁ, দেখতে পাচ্ছেন তারা সব নির্দিষ্ট জায়গায় যাচ্ছে। কি অবস্থা, করুণ অবস্থা। এর ভিতরে বাচ্চা কাচ্চাও আছে। এই যে দেখেন রাস্তার উপরে দিকে নৌকা নিয়ে গেল, কি পরিমাণে স্রোত। হ্যাঁ মিথিলা, ওই যে রাস্তার উপরে কিন্তু নৌকা গেল, অবস্থা খারাপ। হ্যাঁ মিথিলা আসো, মিথিলা। কি সবাই ছবি তোলে নাকি?
কি তুলবে ভিডিওটা? আমরা বাসার মুই
বন্ধুরা দেখতেন এই অবস্থা হয়েছে, আর একটু হলে কিন্তু আমাদের বাসা উঠে যাবে। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। কখন কি হয় আপনাদের দেখাবো। সবাই আমাদের জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন। আর বেশি বাড়লে কিন্তু আমাদের রুমে উঠে যাবে। দেখেন কি পরিমাণে জল হয়েছে এখানে, আর স্রোতও ব্যাপক। মিথিলা টাটা দাও, টাটা দাও, টাটা।